সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি গ্রেফতার। আবার রিমান্ডে আনিসুল সালমান, বললেন কোটা আন্দোলনের পক্ষে ছিলেন। আরেক মামলায় রিমান্ডে জিয়াউল আহসান ও সাদেক খান। মধ্যরাতে সোহেল তাজকে ফলো করছিল কে? জাতিসংঘের গুম সনদে স্বাক্ষর করল Bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি গ্রেফতার। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে র্যাব সদর দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তায় টিপু মুনশিকে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেপ্তারের তথ্য জানানো হয়েছে। র্যাব বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গুলিবিদ্ধ হয়ে শ্রমিক মুসলিম উদ্দিন মিলন নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গুলশান একের একটি বাসা থেকে টিপু মুনশিকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতনের পর সাবেক মন্ত্রী ও এমপি এবং আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপনে চলে যান। তাদের বেশ কয়েকজনকে এর মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ছাত্র জনতা নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তারা সবাই এসব মামলা রিমান্ডে আছেন। পাঁচই আগস্টের পর থেকে টিপু মুনশিও আত্মগোপনে ছিলেন। তৈরি পোশাক খাতের ব্যবসায়ী থেকে রাজনীতিতে নামা টিপু মুনশি রংপুর চার আসনের সাবেক সংসদ সদস্য। দুই হাজার আঠারো সালে ওই আসন থেকে টানা তৃতীয় মেয়াদে সংসদ সদস্য হন তিনি। সেবার আওয়ামিলিগ টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করলে বাণিজ্যমন্ত্রীর দায়িত্ব পান টিপু মুনশি। আবার রিমান্ডে আনিসুল সালমান, বললেন কোটা আন্দোলনের পক্ষে ছিলেন। এবার রাজধানীর বাড্ডা থানায় করা সুমন শিকদার হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ আদেশ দেন। এর আগে পৃথক তিন মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানের মোট বিশ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। আদালত ও পুলিশ সূত্রগুলো জানায়, আজ সকাল ছয়টার দিকে কড়া নিরাপত্তায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে ঢাকার সিএমএম আদালত প্রাঙ্গণে আনা হয়। তাঁদের আদালতের হাজতখানায় রাখা হয়। বাড্ডা থানায় করা সুমন শিকদার হত্যা মামলায় তাঁদের গ্রেফতার দেখিয়ে দশ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। পরে দুজনকে হাজতখানা থেকে আদালতের এজলাস কক্ষে তোলা হয়। সকাল সাতটার দিকে শুনানি শুরু হয়। শুনানিতে পুলিশের পক্ষ থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে রিমান্ডে নেওয়ার সপক্ষে যুক্তি তুলে ধরা হয়। অন্যদিকে রিমান্ড আবেদন নামঞ্জুর করার জন্য আদালতের কাছে আর্জি জানান আনিসুল হক ও সালমান এফ রহমান। শুনানিতে আনিসুল হক বলেন, যে হত্যা মামলায় তাঁদের গ্রেফতার দেখানো হচ্ছে এর সঙ্গে তাঁরা কোনোভাবে জড়িত নন, বরং তারা কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আনিসুল হক ও সালমান এফ রহমানকে পাঁচ দিন করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। আর এক মামলায় রিমান্ডে জিয়াউল আহসান ও সাদেক খান। এবার রাজধানীর আদাবরে জাকির নামের যুবককে হত্যা মামলায় গ্রেপ্তার ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য সাদেক খানের পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটার দিকে এই আদেশ দেন। এর আগে সকাল সাড়ে ছয়টার দিকে জিয়াউল আহসান ও সাদেক খানকে কড়া নিরাপত্তায় আদালত প্রাঙ্গণে আনা হয়। তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। পরে তাদের হাজতখানা থেকে আদালতের এজলাস কক্ষে নেওয়া হয়। মধ্যরাতে সোহেল তাজকে ফলো করছিল কে? bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ আতঙ্কজনক ও রহস্যজনক ঘটনার শিকার হয়েছেন বলে জানিয়েছেন। বুধবার মধ্যরাতে নিজের ফেসবুক পেজে এই তথ্য জানিয়েছেন। ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, সেনাবাহিনীর প্রধানের উদ্দেশ্যে সোহেল তাজ লিখেছেন, আজকে রাতে কাজ থেকে ফেরার সময় একটি খুবই আতঙ্কজনক ও রহস্যজনক ঘটনার শিকার হই। একজন মোটরসাইকেল আরোহী আমাকে সংসদ ভবন থেকে ফলো করে ক্যান্টনমেন্টের ভিতরে চলে আসে এবং একটা সময় তার বুকে লাল নীল বাতি জ্বালিয়ে আমাকে থামতে বলে। সোহেল তাজ লিখেছেন, আমি থামার পর তার পরিচয় জানতে চাই এবং আমাকে কেন থামতে বললেন তা তাকে জিজ্ঞেস করি। প্রতি উত্তরে সে আমাকে বলে তাদের লোক আসছে আর আমাকে তাদের জন্য অপেক্ষা করতে হবে। আমি আবার তার পরিচয় জানতে চাই এবং তাকে জিজ্ঞেস করি তিনি কি আমাকে চিনতে পেরেছেন কিনা। জবাবে সে আমাকে বলে, আমি আপনাকে চিনি, আপনি সোহেল তাজ। তারপর সে মোবাইল ফোনে বলল সে আমাকে থামিয়েছে এবং লোকেশন জানিয়ে আসতে বলল। সোহেল তাজ আরও লিখেছেন, আমি আবার তার পরিচয় জানতে চাইলাম এবং কারা আসছে আর কেন আমাকে থামিয়েছে জানতে চাইলাম। সে কোনো উত্তর না দিয়ে আবার ফোনে কথা বলল। তারপর আমাকে চলে যেতে বলল এবং সেও মোটরসাইকেল ঘুরিয়ে চলে গেল। জাতিসংঘের গুম সনদে স্বাক্ষর করল bangladesh. গুম থেকে দেশের নাগরিকদের রক্ষায় আন্তর্জাতিক কনভেনশন স্বাক্ষর করেছে bangladesh. বৃহস্পতিবার আন্তর্জাতিক convention for the protection of all persons from forced disappearance সনদে স্বাক্ষর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় উপদেষ্টাদের কড়া তালির মধ্যে প্রধান উপদেষ্টা এই চুক্তিতে স্বাক্ষর করেন। এ সময় ডক্টর ইউনূস বলেন, এটি একটি ঐতিহাসিক ঘটনা। বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের জন্য আন্তর্জাতিক দিবসের একদিন আগে এই চুক্তিটি স্বাক্ষর হলো। এর আগে অন্তর্বর্তী সরকার চলতি সপ্তাহের শুরুতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে নিরাপত্তা বাহিনীর দ্বারা বলপূর্বক গুমের প্রতিটি ঘটনা তদন্তের জন্য একটি কমিশন গঠন করে।
মাথায় অস্ত্র ঠেকিয়ে জমি লিখে নেওয়ার অভিযোগ হাসান মাহমুদের বিরুদ্ধে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বিরুদ্ধে চট্টগ্রামে আরও দুটি মামলা হয়েছে। আজ বুধবার Chattogram chief judicial magistrate Kazi Shahidul ইসলামের আদালতে মামলা দুটি হয়। জেলার রাঙ্গুনিয়ায় আট একর জমি মাথায় অস্ত্র ঠেকিয়ে জোর করে লিখে নেওয়ার অভিযোগে মামলা করেন হারুনার রশিদ নামের এক ব্যক্তি। এতে হাসান মাহমুদ, তার মেয়ে নাফিজা জুমাইনা মাহমুদ সহ নয় জনকে আসামি করা হয়। মামলার অভিযোগে বলা হয়, দুই হাজার বাইশ সালের আঠারো সেপ্টেম্বর বাদীকে জোর করে তুলে নিয়ে মাথায় অস্ত্র ঠেকিয়ে রাঙ্গুনিয়া সাব রেজিস্ট্রি অফিসে তার কাছ থেকে লিখে নেওয়া হয় আট একর জমি। ভয়ে এতদিন মুখ খোলেননি। বাদীর আইনজীবী আজিমুদ্দিন তালুকদার প্রথম আলোকে বলেন, আদালত বাদীর আবেদন গ্রহণ করে রাঙ্গুনিয়া থানা পুলিশকে মামলা হিসেবে নিতে নির্দেশ দিয়েছেন। দলের নিবন্ধন দিতে ইসিকে সাত দিনের আলটিমেটাম নূরের। রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন দিতে নির্বাচন কমিশনকে সাত দিনের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। এ সময়ের মধ্যে তাদের আবেদন পুনর্বিবেচনা করে দলের নিবন্ধন দেওয়ার দাবি জানিয়েছেন দলটির সভাপতি নুরুল হক নূর। বুধবার প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের কাছে তিনি এ দাবি জানান। চিঠিতে নূর বলেন, গত বছরের এগারো জুলাই গণ অধিকার পরিষদ রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের কার্যকারিতা এবং অন্যান্য বিষয় সংক্রান্ত তথ্য পুনর্যাচাই করতে উপসচিব ও রাজনৈতিক দলের তথ্য পুনর্যাচাই কমিটির আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালামের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট গণ অধিকার পরিষদের দলীয় কার্যালয় পরিদর্শন করেন। এরপর ওই কমিটি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকারিতা সংক্রান্ত এক প্রতিবেদন দাখিল করেন। ওই প্রতিবেদনে বলা হয়, বর্ণিত রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নির্বাচনের জন্য আবেদনপত্রের সঙ্গে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি দাখিল করেছে। গত বছরের এক জুলাই দলের জরুরি সভায় গঠনতন্ত্র অনুযায়ী আহ্বায়ককে অপসারণ করার ফলে বর্ণিত আহ্বায়ক কমিটি বর্তমানে অস্তিত্বহীন ও অকার্যকর। অন্যায্য সিদ্ধান্তের বিরুদ্ধে গত বছরের পঁচিশ জুলাই নিবন্ধন পুনর্বিবেচনার জন্য আবেদন করি। এ অবস্থায় আবেদন এই যে নির্বাচন কমিশন কর্তৃক তদন্ত কমিটির প্রতিবেদন এবং দুই হাজার তেইশ সালের দশ জুলাই জাতীয় কাউন্সিল সহ এরই মধ্যে জমা দেওয়া প্রয়োজনীয় কাগজপত্রাদি বিবেচনা করে গণ অধিকার পরিষদ নামীয় সক্রিয় ও কার্যকর রাজনৈতিক দল হিসাবে গণ অধিকার পরিষদকে আজ থেকে সাত দিনের মধ্যে নিবন্ধনের জন্য দাবি জানানো হয়। এ সংক্রান্ত নির্বাচন কমিশন কর্তৃক যে কোনো চিঠি গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি বরাবরে পাঠাতে অনুরোধ করেন নুরুল হক নূর।